দিনাজপুর বোর্ড 2022 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। আমাদের এই সৃজনশীল প্রশ্নে আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। তো দিনাজপুর বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে আমরা তার সমাধান করব। উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে, যেমন উদ্দীপকে বলা হয়েছে 2 cos x plus y equal to 1 equal to 2 sin x minus y। অর্থাৎ একসঙ্গে দুইটা তথ্য তারা বলে ফেলছে, একসঙ্গে তারা দুইটা তথ্য বলে দিছে যে 2 cos x plus y equal to 1, আবার 2 sin x minus y equal to 1। তার মানে এই 1 উভয়ের সাথেই যাবে। আমরা যদি আলাদা করে বলি তাহলে 2 cos x plus y equal to 1, এটা আমরা একবার বলবো, আবার 2 sin x minus y equal to 1, এটাও আমরা বলবো। পরস্পর আমরা মানটা পেয়ে গেলাম। তো এখানে যে x এবং y দেখা যাচ্ছে এরা হচ্ছে সূক্ষ্মকোণ। এরা কি? সূক্ষ্মকোণ। কারণ আমরা কসের পাশে এই x এবং y দেখতে পাচ্ছি, সাইনের পাশে এই x এবং y দেখতে পাচ্ছি। এটা মূলত কোণকে বোঝানো হয়। এটা দ্বারা কি বোঝানো হয়? কোণকে বোঝানো হয়। তাহলে x এবং y সূক্ষ্মকোণ, এটা আমাদের তারা জানায় দিল। আরও একটা তথ্য আছে, সেটা হচ্ছে sec theta plus cosec theta equal to cosec theta into sec theta। এই তথ্যটা আমাদেরকে বললো। তাই এটা হচ্ছে উদ্দীপক। তাহলে উদ্দীপকের মধ্যে এই যে তথ্যগুলো দেওয়া, এই তথ্যগুলো ব্যবহার করে আমরা এই প্রশ্নগুলোর সমাধান করব ধারাবাহিকভাবে। তো সবার প্রথমে আমরা যদি ক নাম্বার প্রশ্নের দিকে তাকাই, ক নাম্বার যে প্রশ্নটা, এখানে বলল tan a minus 30 degree equal to 1, tan a minus 30 degree equal to 1, a এর মান নির্ণয় করো। তো এখানে খেয়াল রাখতে হবে এই তথ্যটা কিন্তু শুধুমাত্র ক নাম্বারের জন্য প্রযোজ্য, এটা কিন্তু আর অন্য কোনো জায়গাতে ব্যবহার হবে না। Tan a minus 30 degree equal to 1, a এর মান বের করতে বলছে। আমরা যেই কাজটা করব, উভয় দিকে tan রাখার চেষ্টা করব। এখানে তো tan আছে, এই পাশে আমরা tan আনার চেষ্টা করব। এখানে tan আছে, এই পাশে আমরা tan আনার চেষ্টা করব। তাহলে উভয় পক্ষে যখন tan থাকবে আমরা টেনকে বাদ দিয়ে দিতে পারবো, কারণ উভয় পক্ষে tan আছে, আমরা টেনকে বাদ দিয়ে দিতে পারবো। তখন আমাদের সামনে খুব সহজেই এ এর মান চলে আসবে। তাহলে চলেন আমরা অঙ্কটার মধ্যে যাই।
এখানের মধ্যে আমরা লিখলাম দেওয়া আছে tan A minus 30 degree equal to 1। তো এখানে যে 1 দেওয়া, tan 45 ডিগ্রির মান 1, tan 45 ডিগ্রির মান 1, তাহলে আমরা 1-এর পরিবর্তে tan 45 degree লিখতে পারি। তো লিখলাম 1-এর পরিবর্তে tan 45 degree, উভয় পক্ষ থেকে tan বাদ, A minus 30 degree equal to 45 degree, minus 30 degree এই পাশে আসলে প্লাস, তাহলে এ এর মান 75 ডিগ্রি আমরা খুব সহজেই পেয়ে গেলাম। তাহলে ক নম্বর প্রশ্নের সমাধান করা শেষ। আমরা এখন খ নম্বর প্রশ্নের কাছে চলে যাই। খ নম্বর প্রশ্নে বলছে এক্স কমা ওয়াই এর মান নির্ণয় করো। ওই যে উদ্দীপকে এক্স ওয়াই এক্স ওয়াই দেখা যাচ্ছে, সেই এক্স ওয়াই এর মান বের করো। কিভাবে করব আসলে আমরা একটু প্রথমে একটু ধাপগুলো একটু বলি, তাহলে অঙ্কটা করতে সহজ হবে। এই যে আমাদের এখানে প্রথমে যেই তথ্যটা দেওয়া 2 cos x plus y equal to 1, আমরা করব কি, এই যে 1 দেওয়া আর এই যে 2 দেওয়া, এই 2 এখানে গুণ, এই 2কে ওই পাশে নিয়ে যাবো, তাহলে হবে হাফ, তাহলে cos x plus y equal to half। আমরা হাফের পরিবর্তে একটা cos আনার চেষ্টা করব, cos দিয়ে তার মান আনবো। উভয় পক্ষ থেকে cos বাদ যাবে, আমরা x plus Y যেই ডিগ্রির মানটা আসবে তাকে একটা সমীকরণ নাম্বার দিয়ে রেখে দিব। এরপরে আমরা আবার যেই কাজটা করব সেটা হচ্ছে 2 sin x minus y equal to 1, এই যে 2 এখানে গুণ, এই সাইডে আসলে হবে ভাগ, তাহলে হবে হাফ। তো আমরা সাইন যত ডিগ্রির মান হাফ সেটা লিখব, উভয় পক্ষ থেকে সাইন বাদ, 2 নং সমীকরণ। তাহলে আর কোনো ত্রিকোণমিতিক অনুপাত থাকলো না, একবার x plus y equal to একটা degree, x minus y equal to একটা ডিগ্রি। এই যে দুইটা সমীকরণ পাবো, একবার যোগ একবার বিয়োগ। যখন আমরা এই দুইটা সমীকরণকে একবার যোগ করব, একটা চলকের মান চলে আসবে। যখন আমরা একটা সমীকরণ থেকে আরেকটা সমীকরণকে বিয়োগ করব, তখন আরেকটা চলকের মান চলে আসবে। তো এই ধাপগুলো আমরা বললাম, চলেন আমরা অঙ্কটা করে ফেলি, খুব সহজেই আমরা অঙ্কটা করতে পারবো। আমরা প্রথমেই যে খ নম্বর অঙ্কটা দেখা যাচ্ছে সমাধান, উদ্দীপকের দেওয়া তথ্যটাকে লিখে ফেললাম। এবার আমরা তথ্যটাকে আলাদা আলাদা করে লিখতে চাই। 2 cos x plus y equal to 1 লিখলাম, 2 এখানে গুণ, ওই সাইডে গেলে হবে ভাগ, তাহলে cos x plus y equal to half। এই যে আপনারা দেখতে পাচ্ছেন cos x plus y equal to half। তো cos 60 ডিগ্রির মান হাফ, উভয় পক্ষ থেকে cos বাদ, x plus y equal to 60 degree, আমরা তাকে একটা সমীকরণ নাম্বার দিয়ে রাখলাম। এবার আরও একটা তথ্য যেটা বলা ছিল পাশেই, 2 sin x minus y equal to 1, এই 2 ওই সাইডে গিয়ে হাফ হয়ে গেল, sin 30 ডিগ্রির মান হাফ, উভয় পক্ষ থেকে sin বাদ, x minus y equal to 30 degree, এটা আরও একটা সমীকরণ হিসাবে আমরা রেখে দিলাম। তো এই যে আমরা দুইটা সমীকরণ পাইলাম, একবার 1 নং সমীকরণ 2 নং সমীকরণ যোগ করে দিই, 1 নং সমীকরণ যোগ 2 নং, 1 নং যোগ 2 নং, আমরা এখানে 30 ডিগ্রি চিহ্নটা দিয়ে দিই।
ওকে, তাহলে আমরা দেখলাম মাইনাস ওয়াই প্লাস ওয়াই কাটা, 2x equal to 90 degree, এক্সের মান 45 ডিগ্রি নির্দিষ্টভাবে পেয়ে গেছি। এবার 1 নং থেকে 2 নং বিয়োগ করে দিই, 1 নং 2 নং। তো দ্বিতীয়তে যেই সমীকরণটা আমরা লিখব তার চিহ্নগুলো পাল্টায়া যায়। কখন পাল্টায়? এটা বিয়োগ করার ক্ষেত্রে পাল্টায়। দ্বিতীয় যেই রাশিটা তার চিহ্নগুলো পাল্টায়া যাবে। তাহলে সেই ক্ষেত্রে এক্সের সামনে প্লাস ছিল এখন মাইনাস, ওয়াইয়ের সামনে মাইনাস ছিল এখন প্লাস, 30 ডিগ্রির সামনে প্লাস এখন মাইনাস। তাহলে প্লাস এক্স মাইনাস এক্স কাটা, plus y plus y 2y, 60 degree minus 30 degree, তাহলে 30 ডিগ্রি। ওয়াইয়ের মান 15 ডিগ্রি, ওয়াইয়ের মান কত? 15 ডিগ্রি। আমরা তাহলে নির্দিষ্ট করে এক্সের মান এবং ওয়াইয়ের মান পেয়ে গেছি। এক্সের মান 45 ডিগ্রি, ওয়াইয়ের মান 15 ডিগ্রি। খুব সহজ। এবার আসেন আমরা গ নাম্বারে যাই। গ নাম্বারে আমাদেরকে কি বলছে? গ নাম্বারে বলছে থিটা এর মান নির্ণয় করো যখন থিটার মান 0 ডিগ্রির সমান বা বড়, 90 ডিগ্রির সমান বা ছোট। অর্থাৎ উদ্দীপকে যে এই যে থিটা দেখা যাচ্ছে, আমরা সবাই একটু খেয়াল করি, উদ্দীপকে যে থিটাটা দেখা যাচ্ছে sec theta plus cosec theta equal to cosec theta into sec theta. আবারও বলি, sec theta plus cosec theta equal to cosec theta into sec theta. তো এখানের মধ্যে এই যে থিটা দেখা যাচ্ছে, আমাদেরকে এই থিটার মান বের করতে বলা হচ্ছে। আমরা এই থিটার মান বের করব। তো সেই ক্ষেত্রে এই যে থিটার মান আমরা বের করব, চলেন আমরা উদ্দীপকের এই তথ্যটাকে লিখে অঙ্ক আরম্ভ করে দিই। খুব সহজেই আমাদের সামনে এই থিটার মান চলে আসবে। উদ্দীপকের তথ্যটাকে আগে আমরা লিখে নিলাম। আমরা লিখলাম দেওয়া আছে sec theta plus cosec theta equal to cosec theta into sec theta, আর পাশে শর্তটা লিখে দিছি। উভয় পক্ষকে আমরা কোসেক থিটা সেক থিটা দ্বারা ভাগ করব। বলবেন কেন? প্রশ্ন আসতে পারে মনের মধ্যে যে উভয় পক্ষকে কোসেক থিটা সেক থিটা দ্বারা কেন ভাগ করতেছে। আমরা যখন উভয় পক্ষকে কোসেক থিটা সেক থিটা দ্বারা ভাগ করব, এই পাশে কাটাকাটি করে 1 হয়ে যাবে, আর এই পাশে আমরা এই যে কোসেক থিটা সেক থিটা একটার নিচে বসাবো, কোসেক থিটা সেক থিটা আরেকটার নিচে বসাবো, মানে ভেঙে এই যে প্লাস চিহ্ন আছে না, প্লাস চিহ্ন, আমি কারণটা বলতেছি, কারণ এই যে প্লাস চিহ্ন এইটার কারণে আমি আলাদা করে দিব। Sec theta by cosec theta into sec theta plus cosec theta by cosec theta into sec theta. যখন আমি আলাদা করে দিব তখন কাটাকাটি হয়ে এটা একদম সহজ একটা চেহারাতে আমাদের সামনে চলে আসবে, যেটা আমরা দেখে খুব সহজে অঙ্কটা করে ফেলতে পারবো। তাহলে আমরা উভয় পক্ষকে cosec theta into sec theta দ্বারা ভাগ করলাম। তাহলে দেখেন এখানে তো কাটাকাটি হয়ে 1 হয়ে গেছে, আর এই পাশে এই প্লাস চিহ্নের কারণে সেক থিটা দিয়ে পুরোটা আলাদা করে লিখবো, কোসেক থিটা দিয়ে পুরোটা আলাদা করে লিখবো।
Cosec theta into sec theta, এটা সেক থিটার নিচে আছে, লিখলাম sec theta divided by cosec theta into sec theta. Cosec theta sec theta, এটা কোসেক থিটার নিচে আছে, আমরা আলাদা করে লিখলাম cosec theta divide by cosec theta into sec theta, মাঝে প্লাস চিহ্ন। তো আমরা বলতে পারি সেক থিটা সেক থিটার মধ্যে একবার যায় 1 by cosec theta, cosec theta cosec থিটার মধ্যে একবার যায় 1 বাই সেক থিটা। তাহলে 1 বাই কোসেক থিটা মানে sine theta, 1 by sec theta মানে কস থিটা। তাহলে দেখেন অঙ্কটা এখন কিন্তু একদম সাধারণ একটা চেহারা পেয়ে গেছে। অঙ্কটা ছিল কি, তথ্যটা কত লম্বা একটা তথ্য ছিল, কেমন ছিল, এখন সেটা কিন্তু একদম সাধারণ একটা চেহারা আমাদের সামনে চলে আসছে। সেটি হচ্ছে sine theta plus cos theta equal to 1। উভয় পক্ষকে বর্গ করে দিই, তাহলে এটাকে যদি আমি মনে মনে এ ভাবি, এটাকে যদি বি ভাবি, তাহলে a plus b whole square একটা সূত্র হয়, a plus b whole square একটা সূত্র হয়। তো এই যে a plus b whole square একটা সূত্র হয়, a square plus b square plus 2ab, অথবা আপনারা এইভাবে করে বলতে পারেন a square plus 2ab plus b square, a square plus 2ab plus b square, a square plus 2ab plus b square আমরা বলতে পারি। ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হয়। আচ্ছা, এই যে sine square plus cos square, এটার কিন্তু আমরা মান জানি নির্দিষ্টভাবে 1। Sine square theta plus cos square theta equal to 1, sine square theta plus cos square theta equal to 1। তাহলে এটার মান লিখলাম 1 plus 2 cos theta sine theta equal to 1। এই 1 যদি ওই পাশে চলে যায় তাহলে -1, 1 মাইনাস 1 মানে 0। এই যে 2 এখানে গুণ, ওই সাইডে গেলে ভাগ হবে। আমরা যদি 0কে 2 দ্বারা ভাগ করি, আমরা যদি 0কে 2 দ্বারা ভাগ করি তাহলে 0ই হয়। তাহলে sine theta into cos theta equal to 0। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখন হয় অথবা দিয়ে কথা বলবো, থিটার মান চলে আসবে আমাদের সামনে। আমরা বলতে পারি হয় sine theta equal to 0। তাহলে এখন দেখেন এই যে এখানে যে 0 আছে, এই পাশে সাইন, এই পাশে 0, আমি চেষ্টা করব উভয় পাশে সাইন আনার জন্য। তাহলে উভয় দিক থেকে সাইন বাদ হয়ে যাবে। কিছুক্ষণ আগে আপনারা খ নাম্বার অঙ্কটাও দেখছেন। তাহলে উভয় পক্ষ থেকে সাইন বাদ, তাহলে থিটার মান চলে আসবে। আমরা জানি সাইন 0 ডিগ্রির মান 0, সাইন 0 ডিগ্রির মান 0, উভয় পক্ষ থেকে সাইন বাদ, থিটার মান 0 ডিগ্রি। এবার আসেন অথবা দিয়ে কথা বলবো। অথবা cos theta equal to 0, cos 90 ডিগ্রির মান 0, উভয় পক্ষ থেকে cos বাদ, থিটার মান 90 ডিগ্রি। তাহলে আমরা থিটার মান পেলাম 0 ডিগ্রি, থিটার মান পেলাম 90 ডিগ্রি, দুইটাই আমাদের এই অঙ্কের জন্য প্রযোজ্য হবে। কেন হবে? তার কারণ আমাদের এখানে প্রশ্নে বলা আছে থিটার মান 0 ডিগ্রির সমানও হতে পারবে, বড় হতে পারবে, 90 ডিগ্রির সমান হতে পারবে, কম হতে পারবে। তাহলে এই যে বললো থিটার মান 0 ডিগ্রির সমান হইতে পারবে, তো আমরা দেখলাম তো থিটার মান 0 ডিগ্রি আসছে, তাহলে আমরা নিতে পারবো। থিটার মান 90 ডিগ্রির সমান হইতে পারবে, আমরা তো দেখলাম 90 ডিগ্রি আসছে, তাহলে আমরা নিতে পারবো। তাহলে থিটার মান 0 ডিগ্রি এবং 90 ডিগ্রি দুইটাই আমরা গ্রহণ করতে পারছি। তো এখন যেই বিষয়টা, এখানে তো একটা নোট দিয়ে দিছি আলাদা করে, সেটা হলো যে সেক 90 ডিগ্রি, আমরা যখন 90 ডিগ্রি নিব, তো এই 90 ডিগ্রিকে যদি আমরা আমাদের উদ্দীপকে যেই তথ্যটা দেওয়া ছিল, এই যে উদ্দীপকে যেই তথ্যটা, এই যে সেক থিটা দেওয়া, এখানে যদি আমরা 90 ডিগ্রি বসাই, হ্যাঁ 90 ডিগ্রি তো যেই বিষয়টা হবে সেটা হবে সেক 90 ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত, অর্থাৎ এটার মান বের করা সম্ভব না, অসংজ্ঞায়িত, আনডিফাইন্ড। তো সেক 90 ডিগ্রির মান অসংজ্ঞায়িত। তাহলে এই যে বাম পক্ষ যেটা, এই পাশে আমরা রেজাল্ট কি পাবো? অসংজ্ঞায়িত রেজাল্ট পাবো। এই পাশে এই যে এই পাশেও তো সেক 90 ডিগ্রি আছে, আমরা অসংজ্ঞায়িত রেজাল্ট পাবো। তাহলে দুই পাশ সমান হয়ে গেছে, দুই পাশ সমান হয়ে গেছে। এই পাশেও অসংজ্ঞায়িত রেজাল্ট, ওই পাশেও অসংজ্ঞায়িত রেজাল্ট পাওয়া যাবে। তারপরে যেই বিষয়টা যে আমরা যদি এরপরে এই যে দেখেন 0 ডিগ্রির যে রেজাল্টটা, কোসেক 0 ডিগ্রির মান অসংজ্ঞায়িত। আমরা যদি এই যে এখানে দেখেন কোসেক থিটা যেটা আছে, এই যে কোসেক থিটা, আমরা যদি 0 ডিগ্রি সব জায়গাতে 0 ডিগ্রি বসাই, সব জায়গায় 0 ডিগ্রি বসাই, তো কোসেক 0 ডিগ্রির মান অসংজ্ঞায়িত। তাহলে সেক 0 ডিগ্রির মান যাই হোক না কেন, কোসেক 0 ডিগ্রির মান তো অসংজ্ঞায়িত, তাহলে পুরাটার রেজাল্টটাই অসংজ্ঞায়িত, পুরাটার রেজাল্টটাই অসংজ্ঞায়িত। এই পাশে কোসেক 0 ডিগ্রির মান অসংজ্ঞায়িত, তাহলে পুরাটার রেজাল্টই অসংজ্ঞায়িত। তাহলে দুই পক্ষ পরস্পর সমান হইছে, কারণ মাঝখানে সমান চিহ্ন মানে কি দুই পক্ষ সমান। তো এই পাশের মান যদি অসংজ্ঞায়িত আসে, ওই পাশের মানও অসংজ্ঞায়িত আসবে। তো আমরা দেখছি আসলেই আসছে, কারণ একটু আগে সেক 90 ডিগ্রি এই পাশে অসংজ্ঞায়িত আসছে, সেক 90 ডিগ্রি ওই পাশেও আছে, ওই পাশেও অসংজ্ঞায়িত আসছে, তাহলে দুই পাশ সমান হয়ে গেছে। এখন আমরা দেখলাম কোসেক 0 ডিগ্রি, এই পাশেও কোসেক 0 ডিগ্রি আছে, অসংজ্ঞায়িত হয়ে গেছে, ওই পাশেও অসংজ্ঞায়িত হয়ে গেছে, তাহলে দুই পাশ পরস্পর সমান, তাহলে সব কিছুই ঠিকঠাক থাকলো। তাহলে আমরা থিটার মান পেয়ে গেলাম 0 ডিগ্রি এবং 90 ডিগ্রি, এটা আমরা এখানের মধ্যে বলে ফেললাম। তাহলে আমরা এই যে প্রশ্নটা দিনাজপুর বোর্ড 2022 সালে আসা প্রশ্নটা আমরা ইজি ম্যাথ বই থেকে খুব সহজেই সমাধান করে ফেললাম। আমাদের এখানে প্রশ্নগুলোর সাথে কিউআর কোডও দেওয়া রয়েছে, যেটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।